আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগতম আমাদের বিউটি অ্যান্ড লাভলি চ্যানেলে। আমি প্রতিবারের মতো আবারও চলে আসলাম আপনাদের নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। আমাদের চ্যানেলে অলরেডি বডি হোয়াইটনিং নিয়ে অনেক ক্যাপসুল আছে, তবে এই ক্যাপসুলটি আপনার শুধুমাত্র বডি হোয়াইটনিং নয় বরঞ্চ অনেকগুলো কাজ করবে। সবগুলো কাজই আমি আপনাদের সাথে আজ ডিটেলস আলোচনা করবো। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। সো ভিডিও শুরু করার আগে বলবো যে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন আছে তো অবশ্যই ক্লিক করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। তো আমার সামনে যে ক্যাপসুলটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে frozen collagen ten X whitening capsule. Normally capsule যে আপনারা সেবন করে থাকেন বডি হোয়াইটনিং এর জন্য, সেটি শুধুমাত্র আপনার বডি হোয়াইটনিং এর জন্য কাজ করে থাকে, তবে এটি আপনার লিভার থেকে শুরু করে আপনার অনেকগুলো কাজের রেজাল্ট দিবে। নর্মালি এটা আপনার চোখের ফোকাস বাড়াবে আর লিভারের টক্সিন দূর করবে, সাথে সাথে ডায়াবেটিস কন্ট্রোল করবে, আর তাছাড়া আপনার বডিটাকে একদম পার্ল হোয়াইটনিং এর মতো করে ফেলবে। নর্মালি আমরা যে এশিয়ান কান্ট্রির ছেলেমেয়েরা আছি তারা সাধারণত একটু শ্যামলা এবং কালো হয়ে থাকে, কিন্তু আমরা জানি যারা ফরেনাররা আছে তারা অনেক বেশি হোয়াইটনিং হয়ে থাকে। সাধারণত সেই কনসেপ্ট অনুযায়ী এই ক্যাপসুলটি তৈরি করা হয়েছে, যেটার নাম হচ্ছে ফ্রোজেন। সাধারণত এখানে কোলাজেন ফ্রোজেন এই জন্যই বলা হয়েছে কারণ এখানে প্রায় কোলাজেন পেপটাইডস দেওয়া আছে প্রায় তিরিশ হাজার এমজির মতো, আর তাছাড়া অ্যালগ্লুটাথায়ন দেওয়া আছে দশ হাজার এমজির মতো, যেটা আপনার শুধুমাত্র স্কিন হোয়াইটনিং এর জন্য নয় বরঞ্চ দশ বছর পর্যন্ত বয়সের ছাপ কমিয়ে দেবে। যারা চাচ্ছেন যে বয়সের ছাপটা কোনো ধরনের সমস্যা ছাড়া বা কোনো ধরনের লেজার ছাড়া কমাতে, তারা কিন্তু এই কোলাজেন ক্যাপসুলটি খেতে পারেন। সাধারণত এটি আঠারো বছরের উপর থেকে সবাই খেতে পারবে, আর তাছাড়া এটি থাইল্যান্ডের ক্যাপসুল নামে পরিচিত। ফ্রোজেন ক্যাপসুলটি এটি আপনার কি কি কাজ করবে প্রথমত এগুলো আমরা জেনে নেব। এটা আপনার বডি হোয়াইটনিং এর জন্য কাজ করে থাকবে, পাশাপাশি আপনার লিভারে যে অতিরিক্ত টক্সিন আছে, ব্যাড টক্সিন, সেটাকে দূর করবে। এটা আপনার চোখের ফোকাসকে বাড়াবে, আর তাছাড়া এটা আপনার স্কিনটাকে পার্ল হোয়াইটের মতো ফর্সা করবে। তো চলুন জেনে নিই এই ক্যাপসুলটি কি কি কাজ করে। সাধারণত এটির মধ্যে আছে কোলাজেন, যেটা আপনার বয়সের ছাপটাকে দূর করবে, আর তাছাড়া এটা আপনার স্কিনটাকে টান টান আর সুন্দর ইয়াঙ্গার লুকিং দিবে। তার মধ্যে আছে অ্যালগ্লুটাথায়ন, যেটা আপনার বডি হোয়াইটনিং করতে সাহায্য করে, তবে এই ক্যাপসুলটি আপনার দশ গুণ পর্যন্ত বডি হোয়াইটনিং করতে সাহায্য করে। এটা আপনার স্কিনটাকে অনেক দ্রুত হোয়াইটনিং করতে সাহায্য করবে, আর পাশাপাশি আপনার স্কিনে ফর্সার সাথে সাথে এটা আপনার যে লিভারে অতিরিক্ত টক্সিন আছে সেই টক্সিনটাকেও দূর করবে। এবং আপনাদের যাদের আছে নখে সমস্যা, নখ অতিরিক্ত ঝরে যায়, আর তাছাড়া আপনার নখ ভেঙে যায় অল্পতে, সেক্ষেত্রেও সাহায্য করবে। এটা আপনার চুলটাকে মজবুত করতে এবং হচ্ছে চুলের গোড়াটাকে শক্ত করতেও সাহায্য করে। তো গাইজ, আপনারা বুঝতে পারলেন যে এটা শুধুমাত্র আপনার বডিটাকে হোয়াইটেনিং নয় বরঞ্চ পাশাপাশি আপনার পুরো শরীরের ট্রিটমেন্টে কাজ করবে। সাধারণত এটি ছেলে এবং মেয়ে সবাই খেতে পারবে এবং এটি অল্প দিনই আপনি ভালো রেজাল্ট পাবেন। কিন্তু আমি বলবো আপনি দুই মাসের মতো এটি কন্টিনিউ করবেন। এটির মধ্যে আছে প্রায় ষাটটির মতো ক্যাপসুল। নর্মালি এই ক্যাপসুলটি একদমই সাদা এবং জেলের মতো, যেটা আপনার খেতে কোনো ধরনের সমস্যা হবে না। খাওয়ার নিয়মটা হচ্ছে আপনার প্রতিদিন রাত্রে খেতে হবে শোবার আগে। তবে দুইটা ক্যাপসুল আপনাকে নিয়মিত খেতে হবে। আপনি চাইলে রাত্রে একসাথে দুইটা ক্যাপসুল খেতে পারেন, অথবা আপনি চাইলে সকালে একটা এবং রাত্রে একটা খেতে পারেন। এতে করে আপনি খুব দ্রুত রেজাল্ট পাবেন। দুই মাস কন্টিনিউ করলে আপনি এই রেজাল্ট সম্পর্কে খুব ভালো মতো বুঝতে পারবেন। আর তাছাড়া আঠারো বছর বয়স থেকে সবাই এই ক্যাপসুলটি খেতে পারবে। যারা চাচ্ছেন বয়সের ছাপটাকে অতি দ্রুত কমাতে, তাদের জন্য তো এই ক্যাপসুলের জুড়ি নেই। আর তাছাড়া পাশাপাশি আপনার এটা বডি হোয়াইটনিং এর জন্য সুপার ফাস্ট একটি ক্যাপসুল, যেটা আপনার অন্যান্য ক্যাপসুল থেকে অনেক বেশি দ্রুত কাজ করে থাকে। সো গাইজ, ভিডিও শেষ করার আগে বলবো যে এই প্রোডাক্টটা আপনি কিভাবে অরিজিনালটা চিনবেন। প্রথমত যদি আপনার এখানে ভালো মতো ফোকাস করে থাকেন, এখানে আপনারা দেখতে পাবেন যে GLUTA frozen brand of Thailand লেখা আছে। অবশ্যই এই প্রোডাক্টটা থাইল্যান্ডের কিনা সেটা দেখে নেবেন। আর পাশাপাশি আপনারা এখানে ডেটটা কিন্তু দেখতে ভুলবেন না। অবশ্যই এই কয়েকটা জিনিস আপনারা দেখে নেবেন, এতে করে আপনারা অরিজিনাল প্রোডাক্টটি চিনতে পারবেন। সো গাইজ, এখানে একটি ভিডিও প্লে হবে, ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। এখানে ভিডিওতে দেখানো হচ্ছে যে কিভাবে আপনার এই ক্যাপসুলটি খেতে হবে। আর তাছাড়া এখানে যে মহিলাটি আছে সে কিন্তু আপনার প্রতিদিন এই ক্যাপসুলটি খেয়ে দেখাচ্ছে। আর তাছাড়া এখানে প্রায় দুই মাসের আপডেট দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মহিলাটার মুখে কিন্তু অনেক বেশি মেস্তা, দাগ, ছোপ, অনেক ধরনের সমস্যা তার মুখে ছিল এবং সে তিরিশ দিনের ভেতরে অনেকটা রিকভার করতে পেরেছে। তবে দুই মাসের ভিতরে সে আপডেট দিয়েছেন যে একদমই বডিটা সুন্দর হোয়াইটনিং হয়েছে। ঠিক এভাবে যদি আপনারা নিয়মিত দুই মাস খান, অবশ্যই আপনারা কিন্তু ঠিক এমনভাবেই বডি হোয়াইটনিং করতে পারবেন। সো আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিও শেষ করার আগে বলবো যে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।